আর যাদের ছেলেমেয়েরা এখনও নাবালক হয়ে রয়েছে, ছোট হয়ে রয়েছে, দোয়া করেন বেশি বেশি রবের কাছে এবং সর্বাত্মক চেষ্টা করেন। দোয়া করতে হবে এবং দাওয়া করতে হবে। দোয়া হচ্ছে রবের কাছে, আর দাওয়াত হচ্ছে নিজের ঘর থেকে, মানে নিজেকে ভালো মানুষ বানানো, নিজের ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাবার জন্য আপ্রাণ চেষ্টা করা। তাহলে দেখবেন যে আপনি আপনার যেমন আপনি জমি চয়েস করবেন কৃষিকাজের জন্য, চাষাবাদের জন্য, আর যেমন আপনি বীজ চয়েস করবেন তেমনই না ফসল হবে। দুটো জিনিসই লাগবে। আল্লাহ বলছেন আসমান জমির মালিকানা কার কাছে? লিল্লাহ, আল্লাহর কাছে। সুতরাং এক লক্ষ মায়াশা, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন, কারো কোনো ক্ষমতা নেই। যা চান আল্লাহ তাই সৃষ্টি করেন। ছেলে শুধু ছেলে, মেয়ে শুধু মেয়ে, দেব না দেব, কারো কোনো ক্ষমতা নেই। প্রতিবন্ধী, অসুস্থ অসুস্থ। জি, ইহা বলে মাইয়াশাও এনাসা, যাকে চান আল্লাহ শুধু কন্যা সন্তানই দিয়ে থাকেন। মেয়ের পরে মেয়ে, যার বাচ্চা নেবে না, দুটোর বেশি একটার বেশি নেবে না, এই আশায় যে হয়তো এরপর একটা ছেলে হবে, হয়তো এরপর একটা ছেলে হবে, এই আশায় এসে পাঁচ পাঁচটা মেয়ে হচ্ছে, আয় রে ছেলে নিয়ে আসতে পারলো না। অসৎ অন্তর, আল্লাহ শেষ অন্তর জানছেন, অসৎ অন্তর, তুমি তো দুটোর পরে বাচ্চাই নিতে না, তোমার নিয়তি খারাপ, কিসের বরকত হবে তোমার? ওয়াহবুল ইয়াশাউ যুকুর, আর যাকে চান আল্লাহ শুধু ছেলে সন্তান দেন। অনেকে আছে শুধু ছেলে সন্তান, কত যে আকাঙ্ক্ষা করেছে যে একটা মেয়ে হইতো, একটা মেয়ে আমার আমার আহমাল্লাহ নয় ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত রাখুন। তো নয় ভাইয়ের আমি বড়, কত যে তার মনে, যেহেতু আমি বাপ মায়ের বড় ছেলে, সুতরাং বাপ মায়ের বড় ছেলে বাপ মা সম্পর্কে বেশি জানে অন্যদের তুলনায়, ঠিক না? কারণ বাপ মায়ের যৌবনকাল থেকে আমি বুঝছি বাড়ির অবস্থা। তো কত যে তার মনে আকাঙ্ক্ষা ছিল, মানে মা খালাদের সাথে যখন গল্প করতো তখন বুঝতে পারতাম, গল্প করতে বসে বসে শুনতাম ছোটোকালে, সে আট সাত বছর, আট বছর, দশ বছর বয়সে, হ্যাঁ, বা তারপরেও একটা যদি মেয়ে পেতাম, একটা যদি মেয়ে পেতাম, সুবহানাল্লাহ। আল্লাহ দেননি, যাকে চান আল্লাহ শুধু ছেলে সন্তান দেন। এই জন্য আমার যখন প্রথম, আমি বাবার বড় ছেলে, মায়ের বড় ছেলে, আর আমার প্রথম মেয়ে হলো, কি যে খুশি বাড়িতে, কি যে খুশি, ছেলেতে এতগুলি যে ছেলে হয়েছে এত খুশি না যত খুশি আমার প্রথম মেয়েতে। কারণ আমার গোটা নয় ভাই, আমার আব্বা আম্মা বাড়িতে, আর একটি মেয়ে শুধু, আর কি যে আদর পায় মাশাআল্লাহ, জি সুবহানাল্লাহ। মানুষের ইখতিয়ারে কিছু নেই, আল্লাহ যাকে চান যেটা দেব সেটাই হবে, এর বেশি হবে না, এর কম হবে না। আও ইউজাউযুহুম যুকরান ওয়া ইনাসা, অথবা আল্লাহ উভয় প্রকার দেন, ছেলে সন্তানও দেন, মেয়ে সন্তানও দেন, মিক্স করে, যেন আমাদের অনেকের, জি আলহামদুলিল্লাহ। আপনি এটা ভাবেন না যে আমি ছেলে সন্তানও পেয়েছি মেয়ে সন্তান পেয়েছি সেজন্য আমি মনে হয় বেশি ভাগ্যবান। এটা ভাগ্যবান হওয়ার এটা লক্ষণ নয় বা পরিচয় নয়।
শুধু মেয়ে সন্তান সেজন্য আমি হয়তো হতভাগা, না না না, হতে পারে এইটি আপনার সৌভাগ্য, এতে যে বরকত আর শান্তি আছে আল্লাহ বহু দিক থেকে দিয়েছেন। হয়তো ছেলের সন্তান হইলে আপনার বিপদ, মহা বিপদ হইত দিনের দুনিয়া। ওয়াজআলু মাইয়াশাউ আকিমা, আর যাকে চান আল্লাহ নিঃসন্তান বন্ধ্যা করেন, যাকে চান আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্তান করেন, দেবেন না আল্লাহ দেবেন না, এতেও কল্যাণ আছে। যদি কাউকে আল্লাহ না দেন তো জানবেন এতে কোনো হেকমা কল্যাণ আছে যেটা আল্লাহ জানেন, আমি জানি না, আপনি জানি না, আমরা জানি না। সূরা শুরার আয়াত নম্বর উনপঞ্চাশ পঞ্চাশ বললাম। তাহলে আল্লাহ রাব্বুল নিয়ামত হচ্ছে ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক দুই রকমই হোক, এগুলি হচ্ছে আল্লাহর নিয়ামত। যদি কোনো নিয়ামত আল্লাহ না দেন তাতেও সবর করতে হবে, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ তাদেরকে দিয়েছেন। আর যদি আল্লাহ না দেন তো কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, সবর। জি, আর দুটোই হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত মুমিন জীবনে। কারণ মানুষের জীবনের দুটো অবস্থা, তৃতীয় কোনো অবস্থা নেই। হয় সুখে আছেন না হয় দুঃখে আছেন, হয় ভালো অবস্থায় আছেন না হয় মন্দ অবস্থায় আছেন। মানসিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, আর্থিক দিক থেকে হোক, আর সামাজিক দিক থেকে হোক, নিরাপত্তার দিক থেকে হোক, আর জাতীয় দিক থেকে হোক, রাষ্ট্রীয় দিক থেকে অথবা হোক, যেই দিক থেকে হোক না কেন, আপনার কর্মক্ষেত্রে হোক, হয় সুখে আছেন নয় দুঃখে আছেন, অথবা দুটোর সংমিশ্রণ। অধিকাংশ সময় বা প্রায় মানুষের জীবনে দুটো সংমিশ্রণ। এই নয় যে যারা কে সুখী মনে করছেন, আপনি আমি হয়তো যতটা দেখছি ততটাতে সুখী দেখছি, কিন্তু ভিতরে এত দুঃখী যে সেই দুঃখগুলো আপনি জানেন না তাদের। মানুষের জীবনটা সুখ আর দুঃখ মিশ্রিত। ইন্নাহু আলিমুন কাদির, সেই জন্য শেষখানে আল্লাহ বলছেন আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন সর্বজ্ঞ, সব আল্লাহ জানেন যে কোনটাতে কি আছে ভালো মন্দ। কাদির, এবং তিনি সর্বশক্তিমান, তিনি একমাত্র সর্বশক্তিমান, কার ক্ষমতা নেই তার ক্ষমতার সামনে, সবাই অক্ষম। জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরের উদ্দেশ্য হচ্ছে আর অর্থ হচ্ছে এটি যে আমার আপনার কোনো ক্ষমতা নেই, ক্ষমতা একমাত্র রব্বুল আলামিনের কাছে, তার কাছ থেকে ভালো পন্থায় চেয়ে নিতে হবে।